Hello friends, welcome to our channel #HelloPhilosophy-তে। তো আজকে আমরা এই বিমলেন্দু সামন্তর এই ছায়া দর্শন বইটা থেকে, বিমলেন্দু বাবুর বইটা থেকে আমরা মডেল কোয়েশ্চেন পেপার 2 এটা আলোচনা করব, এটা একটু সলভ করব, ঠিক আছে? তো চলো, ভারতীয় দর্শনে আস্তিক অথচ বেদ স্বতন্ত্র রূপে যারা পরিচিত তারা হলেন অপশন বি ন্যায়, বৈশেষিক, সাংখ্য এবং যোগ। তারপরে দেখো বেদকে পৌরুষেয় বলেন যারা তারা হলো সাংখ্য। তারপর বেদের দুটি অংশ অপশন এ জ্ঞানকাণ্ড, কর্মকাণ্ড। তারপর 4 নম্বর, ভারতীয় দর্শনে পুরুষার্থের অন্তর্গত নয় যুক্তি, কেননা পুরুষার্থ হচ্ছে চারটে, ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। তো মোক্ষ নেই, দেখো যুক্তি আছে, তো এটা সেক্ষেত্রে অপশন ডি হয়ে গেল কারেক্ট আনসার। তারপরে দেখো 5 নম্বরে হচ্ছে অর্থাপত্তি অনুপলব্ধিকে প্রমাণ হিসাবে মেনেছেন, অর্থাপত্তি ও অনুপলব্ধিকে প্রমাণ হিসাবে মেনেছেন হচ্ছে ভাট্ট মীমাংসক ও বেদান্ত, ঠিক আছে। অপশন সি হলো এর correct answer, sorry option D, না না অপশন সি, এরা ও আচ্ছা এ বি তারপর এদিকে সি দিয়েছে, ঠিক আছে, অপশন সি হলো এর কারেক্ট আনসার। তারপর দেখো বৈদিক বাক্যকে যারা প্রমাণ বলেন তারা হলেন আস্তিক। তারপর ব্যাপ্তি সম্পর্ককে যারা অস্বীকার করেছেন তারা হলো চার্বাক। তারপরে নেক্সট কোয়েশ্চেন, ন্যায় মতে লৌকিক ও অলৌকিক প্রত্যক্ষের কারণ হলো সরি প্রকার হলো 6 ও 3 হবে, কেননা 6টা লৌকিক প্রত্যক্ষ হচ্ছে 6 প্রকার আর অলৌকিক প্রত্যক্ষ হলো 3 প্রকার, সামান্য লক্ষণ, জ্ঞান লক্ষণ এবং যোগজ, এটা হচ্ছে অলৌকিক প্রত্যক্ষের প্রকার। তারপর দেখো 9 নম্বর, শব্দত্ব জাতি প্রত্যক্ষে যে ধরনের সন্নিকর্ষ হয় এটা হলো সমবেত সমবায়। 10 নম্বর হচ্ছে ব্যাপ্তি জ্ঞানকে অনুমিতির ভিত্তি বলেন যারা তারা হলো চার্বাক। তারপরে 11 নম্বর কোশ্চেন, স্বধাতুর লক্ষণ হলো, স্বধাতুর লক্ষণ হচ্ছে 5টা, অপশন ডি হলো এর কারেক্ট আনসার, ঠিক আছে। তারপরে দেখো হেতু ও সাধ্যের অব্যভিচারী সহচর সম্বন্ধকে বলা হয় ব্যাপ্তি, অপশন এ হলো কারেক্ট আনসার। 13 নম্বর কোয়েশ্চেন, অপ্রমা কোনটি? অযথার্থ অনুভবকে বলা হয় অপ্রমা, যথার্থ অনুভবকে বলা হয় প্রমা। তারপর শুক্তিতে রজত ভ্রম, এটা হবে অপশন বি অপ্রমা। তারপরে চলে যাচ্ছি আমরা 15 নম্বর কোয়েশ্চেনে, একটু তোমরা ভালো করে স্ক্রিনে দেখো। অনুমান ও শব্দ সম্পর্কে চার্বাক অভিমত হচ্ছে এইগুলো প্রমাণ নয়, কেননা চার্বাকরা কেবলমাত্র প্রত্যক্ষকে প্রমাণ হিসেবে মেনেছেন। চার্বাক মতে জগতের সৃষ্টি কিভাবে হয়েছে? চার্বাক মতে জগতের সৃষ্টি হয়েছে জড় চতুর্ভুজের যদৃচ্ছ মিলনে, অপশন এ হলো কারেক্ট আনসার। মানে ক্ষিতি, অপ, তেজ, মরুতের মিলনেই জগতের সৃষ্টি হয়েছে, কোনো ঐশ্বরিক কোনো ক্ষমতার জন্য কিন্তু জগৎ সৃষ্টি হয়নি, এটাই ওনারা বলেছেন। তারপরে 17 নম্বর কোয়েশ্চেন দেখো, দর্শনকে অনিবার্য স্বাভাবিক রূপে উল্লেখ করেছেন অপশন ডি পেরি। ঠিক আছে, তারপরে দেখো দর্শন হলো ভাষাগত সমালোচনা, এটা বলেছেন উইটগেনস্টাইন, অপশন ডি হলো এর কারেক্ট আনসার। তারপর 19 নম্বর কোয়েশ্চেন, জ্ঞানবিদ্যার উপর যিনি সর্বপ্রথম গুরুত্ব আরোপ করেছিলেন তিনি হলেন লক, অপশন ডি হলো এর কারেক্ট আনসার। তারপরে এয়ার। 21 নম্বর কোয়েশ্চেন দেখো, জ্ঞানবিদ্যার আলোচনা ছাড়া দর্শনের আলোচনা নিরর্থক, এটা বলেছেন কান্ট। এটা তোমরা তাও একবার ক্রস চেক করে নিও, আমি শিওর নই। অধিবিদ্যাকে সব শাস্ত্রের জননী বলেছেন, দেখো এটা কিন্তু অ্যারিস্টটল বলেছেন, কিন্তু তোমাদের অপশানে অ্যারিস্টটল নেই, কান্ট কিন্তু কুইন বলেছিলেন, তো অপশান সি করো। তারপরে বুদ্ধিতে এমন কিছু নেই যা আগে ইন্দ্রিয় অনুভবে ছিল না, এ কথা বলেছেন লক, অপশান বি হলো এর কারেক্ট আনসার। তারপরে দেখো নিজেদের বই থেকে একটু কোয়েশ্চেনগুলো দেখে দাগ দিয়ে নাও কেমন। দর্শন ও জ্ঞানতত্ত্বের অভিন্নতার কথা বলেছেন অপশন সি কান্ট।
তো দেখো নরমপন্থী অভিজ্ঞতাবাদী, তারপর হচ্ছে চরমপন্থী বুদ্ধিবাদী, তারপর হচ্ছে নরমপন্থী বুদ্ধিবাদী, তারপর হচ্ছে চরমপন্থী অভিজ্ঞতাবাদী। আর স্তম্ভ বিতে আছে প্লেটো, লক, মিল এবং কান্ট। তাহলে এক্ষেত্রে কারেক্ট আনসার হবে, দেখো প্রথমত আমরা জানি যে চরমপন্থী অভিজ্ঞতাবাদী কে না, চরমপন্থী অভিজ্ঞতাবাদী হলো মিল, চারের সঙ্গে সি, ঠিক আছে। তারপর হচ্ছে দেখো নরমপন্থী অভিজ্ঞতাবাদী, নরমপন্থী অভিজ্ঞতাবাদী হবে লক, একের সঙ্গে বি, আর দুইয়ের সঙ্গে চরমপন্থী বুদ্ধিবাদী দুইয়ের সঙ্গে হবে এ, তারপর নরমপন্থী বুদ্ধিবাদী তিনের সঙ্গে হবে ডি, তার মানে কারেক্ট আনসার হলো অপশন সি। তারপরে দেখো কি আছে, আস্তিক ও নাস্তিক ধারণার বিষয়ে বলা যায়, এটা ঠিক ভুল কোনটা বলতে হবে, মানে সত্য মিথ্যা। ভারতীয় দর্শনে যারা ঈশ্বরে বিশ্বাসী তারা হলেন আস্তিক, না যারা বেদে বিশ্বাসী তাদেরকে বলা হয় আস্তিক, ভারতীয় দর্শনে স্পেশালি, ঠিক আছে। তাহলে এটা ভুল হয়ে গেল। তারপরে হচ্ছে মানে মিথ্যা। তারপরে ভারতীয় দর্শনে যারা ঈশ্বরে অবিশ্বাসী তারাই নাস্তিক, এটাও ভুল, কেননা যারা বেদে অবিশ্বাসী তাদেরকে নাস্তিক বলা হয়। তাহলে এই দুটোই ক্রস, অর্থাৎ মিথ্যা। তারপরে হচ্ছে বেদের প্রামাণ্যে যারা বিশ্বাসী তারা আস্তিক, হ্যাঁ এটা ঠিক, হ্যাঁ দেখো যেটা বললাম একটু আগে। তারপর বেদের প্রামাণ্যে যারা অবিশ্বাসী তারাই নাস্তিক। তাহলে সি আর ডি হলো সত্য আর এ আর বি হলো মিথ্যা। তাহলে অপশন 2টা তোমাদের সত্য হয়ে যাচ্ছে। তারপরে দেখো কি আছে, আর একটা এরকমই কোয়েশ্চেন আছে, জ্ঞানতাত্ত্বিক মতবাদ হিসাবে অভিজ্ঞতাবাদের সম্পর্কে বলা যায় অভিজ্ঞতাবাদের দুটি রূপ আছে, নরমপন্থী, চরমপন্থী, হ্যাঁ একদমই ঠিক। তারপরে বিয়েতে কি বলেছে দেখো, বিয়েতে বলেছে মিল হলেন একজন চরমপন্থী অভিজ্ঞতাবাদী, এটাও ঠিক। লক হলেন একজন নরমপন্থী, সরি চরমপন্থী অভিজ্ঞতাবাদী, না এটা ভুল, কেননা দেখো আমি লিখে দিচ্ছি উনি হচ্ছেন নরমপন্থী অভিজ্ঞতাবাদী। তারপর হিউম অন্তর্ধারণাকে খণ্ডন করেছেন, এটাও ভুল। কারেক্ট আনসার হলো 2, এ বি সত্য, সি ডি মিথ্যা। তারপরে নেক্সট আমরা কোয়েশ্চেনে যাচ্ছি, 36 নম্বর কোয়েশ্চেনে দেখো কি আছে, বিবৃতি মানে অ্যাসারশন রিজন জাতীয় কোয়েশ্চেন এটা। চার্বাকগণ অনুমানকে অস্বীকার করেছেন, হ্যাঁ এটা একদমই ঠিক। তারপরে আর রিজনে কি বলেছে, অনুমান হলো ব্যক্তি নির্ভর, হ্যাঁ, অনুমান ব্যাপ্তি নির্ভর বলেই ওনারা এটাকে অস্বীকার করেছেন। তার এই ক্ষেত্রে এর কারেক্ট আনসার হয়ে যাবে অপশন বি। দেখো এ এবং আর উভয় সত্য, আর হলো এর যথার্থ ব্যাখ্যা। তারপরে 37 নাম্বার কোয়েশ্চেন, 37 নাম্বার কোয়েশ্চেন হচ্ছে তোমাদের একটু অস্পষ্ট এসেছে। জ্ঞানের উৎসের পরিপ্রেক্ষিতে জ্ঞানতাত্ত্বিক মতবাদ হলো দুটি। আর রিজনে বলেছে জ্ঞান উৎসারিত হয় দুটি পথ ধরে, বুদ্ধি ও অভিজ্ঞতা। এটাও দেখো এ এবং আর একই সঙ্গে সত্য এবং আর হলো এর যথার্থ কারণ। তাহলে এটা অপশনের কারেক্ট আনসার হয়ে গেল। তারপরে দেখো ভারতীয় দর্শনের ক্রমবিকাশের সঠিকভাবে উল্লেখ করা, বৈদিক যুগ, তারপর হলো মহাকাব্যিক যুগ, সূত্র যুগ, সম্প্রদায় যুগ। তারপরে নেক্সটে আছে বৈদিক যুগ, সূত্র যুগ, মহাকাব্যিক যুগ, সম্প্রদায় যুগ। তারপর সিএতে আছে সূত্র যুগ, বৈদিক যুগ, সম্প্রদায় যুগ, মহাকাব্যিক যুগ। অপশন ডিএতে আছে সম্প্রদায় যুগ, মহাকাব্যিক যুগ, সূত্র যুগ। আর তাহলে এর কারেক্ট আনসার হচ্ছে অপশন বৈদিক যুগ, মহাকাব্যিক যুগ, সূত্র যুগ আর সম্প্রদায়ের যুগ। তাহলে এর কারেক্ট আনসার হয়ে যাচ্ছে বৈদিক যুগ, মহাকাব্যিক যুগ, সূত্র যুগ, সম্প্রদায় যুগ, অপশন এ। ঠিক আছে, অপশন এ হলো কারেক্ট আনসার। তারপর নেক্সট কোয়েশ্চেন আমরা যাচ্ছি। দেখো গ্রিক দার্শনিকদের ক্রমিক অবস্থানগুলি হচ্ছে, অপশন বি হলো কারেক্ট আনসার। এটা তোমরা একটু ক্রস চেক করে নিও। তারপরে 40 নম্বর কোয়েশ্চেন হচ্ছে ব্যবহারিক উপযোগিতা কি আমাদের দার্শনিক চিন্তনের মূল মাপকাঠি রূপে গণ্য করা উচিত? এরূপ মতবাদের মুখ্য প্রবক্তা হলেন প্রখ্যাত আধুনিক পাশ্চাত্য চিন্তাবিদ উইলিয়াম জেমস এবং তার সহযোগীবৃন্দ। ব্যবহারিক প্রয়োগের উপর বিশেষভাবে গুরুত্ব আরোপ করায় তাদের মতবাদকে তাই প্রয়োগবাদ বা প্র্যাগম্যাটিজম রূপে উল্লেখ করা হয়। ব্যবহারিক, এবার একটা কোয়েশ্চেন দিয়েছে, ব্যবহারিক প্রয়োগের উপর গুরুত্ব আরোপ করেছিলেন কে? এটা খুবই সোজা, একটু পড়ে তোমাদেরকে আনসার করতে হবে, উইলিয়াম জেমস। অপশন ডি হলো কারেক্ট আনসার। তো এর সাথে সাথে আমাদের মডেল কোয়েশ্চেন সেট 2টা কমপ্লিট হয়ে গেল। আর কি ক্লাস তোমরা চাইছো এবং তোমাদের এইটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও এবং তোমাদের বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করো। তোমরা ভালো থেকো। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। টাটা।